এত বড় এখন আছে।
বাজবার লেগে মা কাছে রোদ্র দিয়ে দিতাম, আমি রোদ্র দিছি। দেখো মার কথা শুন না, কত সুন্দর করে গুলু গুলু করে রোদ্র দিছি। ওখানে বাজবো। আ পড়িস না পড়িস না। এই দেখো আমি পাপড় লয়ে এলেছি, আর গরম গরম পাপড় বাজবো। হ্যাঁ বয়সটা সুন্দর হয় আর কি। লোকগুলো দেখলে নি আমি ওপেন করলে তো
খাইছে না খাইছে না।
মা বাজার করে লেগেছে, আমরা বাদ নিয়ে দিতেছি।
একটা বাইক দিলে না নাই ইউটিউব আমি অত উডুট করুন লাগতো না।
কেনা খাইতো না কইছে অত অত এডিট করতাম না নি,
আচ্ছা বুটের ডাল ই ডাল দিছুনি?
সব যাইব। আচ্ছা গাইস, আমরা এখন ভাতটা খাওয়া দাওয়া করি, তারপর আবার দেখা
আরে ডাল দিয়া সুন্দর ডাল দিয়া গেদা।
খানার ডাল
করতেছি। তো চলো সবাই মিলে আমরা ভাত খাই ওখানে।
আমি আরেকটা লই যাচ্ছি, তুই এটা নিয়ে দেয়া যা, এটা নিয়ে দে।
এটা বাড়ি বাড়ি দাদা
বুঝতে পারছা না ও
আর ধরে বাবা এটা দিয়া
I
বাবা হেরো তাহলে লই তো রান্না করো।
খিচুড়ি খাওয়ানোর লেগে তো আমরা যাইতাম। আমরা রেডি উডি হয়ে বসে রয়েছি, বড় তো গেছে গা, হঠাৎ করে আর কম টম আইছে, কম টম দিয়ে গেছে গা। আমরা এখন রেডি হয়েছি দুজনে, সন্ধ্যের আমি।
শুধু ডাল বেশি চাই আর
আমরা এখন যাবো খিচুড়ি খেতাম, দশমীর খিচুড়ি। আর খিচুড়ি যে হালত দিয়ে এলো গন্ধ শুনগে তো আমরা এনে যাই গা। আর মা দেওয়া না এনে বেবে টিভি দেখতেছে তো, আমার বেবে না টিভি দেখতেছে, এলাকা টিভি চাও না। তো চলো ওখানে আমরা খিচুড়ি খাই দশমীর, আর তোমরা লোক শেয়ার করি। মানে আমরা তো মানে কোনো না খিচুড়ি গন্ধ শুনলে আর খিচুড়ির নাম শুনলে এনে আমরা যাইতেই মিস মিস করলে হইতো না। তো চলো না, আমার খিচুড়িটা খুব ফেভারিট, খিচুড়িটা আমার খুব স্বাদ লাগে। আমি এইভাবে সাজিয়ে আজকে সাজছি কি তার মাথাটাও ঠিক করে আশ্রয় কিনা একদম বিন্ডা করছি আর ড্রেসটা পরছি যেটা আমার নর্মাল বাড়ি করে থাকি অনেক সময় নর্মাল কিছু করছি।
তাড়াতাড়ি আয়া বুড়ো
ও আমি জায়গা, হ্যাঁ
আওগা আওগা সাবধানে আয়ো।
জায়গা। তো চলো গাইস আমরা যাই।
সীমিত রয়েছে, আপনারা বসে পড়ুন। আমরা করেননি, আপনারা বসে পড়ুন।
নাই আমি আছি কথা বলে দৌড় নাই।
সকলের প্রতি আমাদের এবছরের পূজা কমিটির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এখানে আমরা লক্ষ্মী নিতাছি ঘরে বউ সাজাইয়া। আর এটা নিয়ে লাগে আমরা প্রতি বছর লক্ষ্মী পূজা কয়দিন আগে নেই মা আমরা এটা
দুর্গা পূজার আড়াই দিনের দিন, দশমীর আড়াই দিনের দিন।
দুর্গা পূজা দশমীর থেকে আড়াই দিনের দিন হয়, আমরা এটা প্রতি বছর ঘরে নেই, তারপরে লক্ষ্মী পূজা করি। সিংহাসনের মধ্যে এই ঠাকুরটা আমরা বয় রাখি।
নিও না নিও না, এটা লক্ষ্মী ওইসে নে ভাই।
আর দেখো আমরা এটা করতে করতে বৃষ্টি হয়ে পড়ছে, কারণ তাড়াতাড়ি করে নিয়ে গিয়ে এখন করো, কারণ বৃষ্টি হয়ে পড়তেছে। হাই গাইস, তো আমরা ওখানে রাত্রেবেলা বয়ে বয়ে কি করুম, টিভি দেখতেছে মা আর বাবু, আর আমরা ওখানে লক্ষ্মী পূজা লিস্ট করতেছি কি কি মার্কেটিং করবো, কি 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 ভাবে কি করবো এটা নিয়ে। আর লক্ষ্মী পূজা তো আই পড়ছে আর মাত্র একদিন মাঝখানে। তো তোমরা সন্ধ্যার সময় দেখছো আমি মা লক্ষ্মীটা মার সঙ্গে ঘরে নিয়ে আইছি, কারণ এটা আমরা নিয়ম করতে হয়। আর এখন টিভি সাউন্ড আমার কথা কিচ্ছু শুনতেছো না, আশা করি আমি এটা বুঝতেই পারতেছি। তো ব্লগটা এনে এন্ড করতেছি, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্টে জানাও যে ভিডিওটা কিরকম হয়েছে। আর নেক্সট ভিডিও কিন্তু ধামাকাদার মজাদার ভিডিও আসতে চলেছে, কারণ লক্ষ্মী পূজা মার্কেটিং নিয়ে। তো আজকের মতো tata, bye bye, take care, good night.